দর্শক, এখানে একটা মারাত্মক ঘটনা ঘটছে। কি মারাত্মক ঘটনা ঘটছে আজকে আপনাদেরকে দেখাবো। তার সাথে আমি চ্যালেঞ্জে গেছি, এই দুইশো পিস সিঙ্গারা যদি সে খাইতে পারে তাহলে সে পাবে বিশ হাজার টাকা নগদ, এই যে নগদ টাকা। তো এই ভাই, এই চ্যালেঞ্জে কি আপনি রাজি আছেন? আপনি তো খাইতে পারবেন নাকি? আগেই তার সাথে আমার কথা হয়েছে, সে দুইশো পিস সিঙ্গারা, এই দেখেন কাঁচা মরিচ আছে, পেঁয়াজ আছে, দুইশো পিস সিঙ্গারা। ভাই এদিকে তাকান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইকরামুল।
একটু জোরে কথা বলবেন।
আমার নাম মোহাম্মদ ইকরামুল।
মোহাম্মদ ইকরামুল। আচ্ছা, এই দুইশো পিস সিঙ্গারা কি আপনি খাইতে পারবেন? আপনাদের কি মনে হয় খাইতে পারবে? হ্যাঁ হ্যাঁ, দুইশো পিস খাইতে পারবে? পারবে না। আচ্ছা, যদি সে না পারে, যদি না পারে তাহলে সে আমাকে বিশ হাজার টাকা দিবে, আর যদি সে পারে তাহলে আমি তাকে বিশ হাজার টাকা দিব। তার আগে আমি জায়গাটা একটু পরিচয় নেব আপনাদের কাছ থেকে, এলাকার যারা আছেন একটু যদি বলেন এই জায়গাটার নাম কি?
গোলেরহাট, আন্দামানিক গোলেরহাট।
আন্দারমানি গোলের হাট। আচ্ছা, মানে পুরো একটু ডিটেলস ঠিকানাটা যদি বলতেন। মানে আন্দারমানি গোলের হাট, এটা কি গ্রাম?
গ্রাম গ্রাম।
গোলের হাট গ্রাম। আচ্ছা, আর হইলো আপনার ইউনিয়ন আন্দারমানিক ইউনিয়ন, এক নম্বর ইউনিয়ন।
ইনুয়ান আন্দামানিক ইনুয়ান, এক নম্বর ইনুয়ান, বরিশাল, কাজিরহাট।
আচ্ছা, জেলা হচ্ছে বরিশাল, আর থানা কাজিরহাট থানা। আচ্ছা, আপনারা তো এলাকার লোকই না? ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাগর সর্দার।
মোহাম্মদ সাগর সর্দার। আপনার নাম?
মোহাম্মদ সায়েম হোসেন।
মোহাম্মদ সায়েম হোসেন। আপনার নাম?
শাহিন হোসেন।
শাহিন হোসেন। আপনার নাম?
মোহাম্মদ আসিফ।
আরো অনেকে আছে এখানে, মানে সবাইকে দেখাইতে পারতেছি না। এই দোকানটা হচ্ছে গোলের হাট। বা এই দোকানের সিঙ্গারা তো ভালো না? ভালো সিঙ্গারা। এই যে দেখেন, সবাই হয়তো চিনতে পারতেছেন এই দোকানে যারা আসছেন, এলাকার যারা আছেন, তো হিজলা মেহেন্দিগঞ্জ বরিশালের যারা আছেন তারা হয়তো এই জায়গাটা চিনবেন। তার সাথে আমার দুইশো পিস সিঙ্গারা খাওয়ার চ্যালেঞ্জে আমি গেছি। সে যদি এই দুইশো পিস খাইতে পারে তাহলে সে পাবে বিশ হাজার টাকা, আর যদি না পারে তাহলে সে আমাকে বিশ হাজার টাকা দিবে। ভাই আপনারা তো সবাই সাক্ষী আছেন, সাক্ষী আছেন তো? আপনারা টাইম দেওয়া হবে কত মিনিট? আপনি একটু টাইমটা বলেন, মানে কয় মিনিট আপনি খাইতে পারবেন?
বিশ মিনিট।
আর দর্শক, এই ভিডিওটা যারা যে যেখান থেকে দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ভাই কয় মিনিট সময় চাচ্ছেন আপনি?
বিশ মিনিট।
একটু জোরে কথা বলবেন, কারণ এখানে তো লাইভ তো এখানে সরাসরি মানে কথাটা আসছে না, মাইক্রোফোন নাই তো। কয় মিনিট?
বিশ মিনিট। বিশ মিনিট।
বিশ মিনিট। বিশ মিনিটের ভিতরে আপনি সিঙ্গারাগুলো খাইবেন?
হ্যাঁ।
ভাই আর কি বিশ মিনিট সময় দেওয়া উচিত হইব? আপনারা কি কন? না, বিশ মিনিট তো আমার দর্শকরা তো ধৈর্য ধরে দেখতে পারবো। বিশ মিনিটে দিতে কন? হ্যাঁ রে, বিশ মিনিট। আচ্ছা, তাহলে আপনার বিশ মিনিটের সময় দেওয়া হবে। ঘড়ি আছে কারাতে, একটু দেখেন দি টাইমটা দেখেন কয়টা বাজে দেখেন তো ভাই।
সাতটা তেইশ, সাতটা তেইশ।
সাতটা। আচ্ছা, ওই যে দেখেন সাতটা তেইশ, ঠিক আছে। আচ্ছা, চব্বিশে ধরি আমরা, ঠিক আছে। আপনার টাইম শুরু হলো এখন, স্টার্ট।
খান। দুইশো পিস সিঙ্গারা খাওয়ার চ্যালেঞ্জ। দর্শক দেখেন, সিঙ্গারাগুলো তো মানে ভালোই না?
ভালো শিখে হান্ড্রেড দুই থানার মধ্যে নাম করা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কি দিয়ে বানাবে? আমি এলাকার যারা আছে এগুলো একটু জিজ্ঞেস, ভাই এগুলো কি দিয়ে বানায়?
আলু ভাই, আলু, আলু বোম্বাই মরিচ।
দোকানদার আছে এখানে, দোকান কে? আলু বোম্বাই মরিচ দেয়।
হ্যাঁ, বোম্বাই মরিচ দেয়।
ও আচ্ছা, কি পেঁয়াজ কাটতে হবে? আচ্ছা খান। হ্যাঁ, আমরা কথা পরে বলবো, ঠিক আছে? সবাই দেখতেছেন এবং কে কোথা থেকে দেখতেছেন এই লাইভটা কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। শেয়ার করেন, ঝড়ের গতিতে শেয়ার করেন। দেখেন দুইশো পিস সিঙ্গারা কিভাবে সম্ভব, সে কোন হিসাবে আমার সাথে চ্যালেঞ্জে গেছে আমি জানি না। এই যে তার এই সিঙ্গারার প্লেটটা যত বড়, তার পেটও তত বড় না, ঠিক আছে? কেমনে দুইশো পিস খাইবো ভাই? খাইতে পারবো? পারবো? আপনারা কি কোন পারবো? হ্যাঁ, আপনার নাম কি ভাই? হানিফ। আপনার বাসা কোথায়?
আমার বাসা হিজলাতেই।
হিজলাতেই না? আচ্ছা, এখানে অনেক লোকেই আছেন, যা হোক আমি তাদের সাথে পরে কথা বলবো। আগে আপনারা দেখেন সে খাইতেছে। আমার টাইমটা কিন্তু চলতেছে, আপনি আস্তে আস্তে খাইলে এরকম এরকম খাইলে আপনি খাইতে পারবেন না, ঠিক আছে?
খাও, খাইতে থাক না,
দুইশো পিস সিঙ্গারা খাওয়ার চ্যালেঞ্জ। দেখেন এই যে পেঁয়াজ কাইটা লইছেন না? খান খান, আপনি পানি কাজি যা মন চায়, জুস টুস যা মন চায় খাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইশো সিঙ্গারা খাইতে পানি খাওয়া লাগবে না।
কি কি কি
পানি খাওয়া লাগবে না। পানি খাওয়া লাগবে না।
দুইশো সিঙ্গারা খাইতে পানি খাওয়া লাগবে না? আপনি কি আগে খাইছেন বা এরকম? ভাই হ্যাঁ কি খাইছে আরো?
খাইছে, খাইছে, বহুত খাইছে, খাই খাই
হ্যাঁ, আমার মনে হয় না পারবো ভাই, কারণ হ্যাঁ হ্যাঁ পারবো না, আমার মনে হয় না ভাই।
পারবে
পারবো, পারবো।
হ্যাঁ
পারবো পারবো দুশো
হ্যাঁ সম্ভব,
এর দিয়ে রেকর্ড আছে।
এ আরো বেশি খাইতে পারবো, বেশি খাইতে পারবো।
এরা আর বেশি খাইতে পারে।
ভাই সে একবার দশ প্লেট খিচুড়ি খেয়ে ফেলছে, দশ প্লেট খিচুড়ি খেয়ে ফেলছে বাজি দাঁড়িয়ে, দশ প্লেট।
কি দশ প্লেট? কি কয় আল্লাহ, এই পেট তো দেখলে বোঝা যায় না কিছু। শিওর মানে সত্যি কথা, দশ প্লেট খেলাইছে?
শিওর শিওর
হ্যাঁ হ্যাঁ, দুইশো দুইশো পিস সিঙ্গারা। তো আপনারা যারা দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আর লাইভটা শেয়ার করে দেবেন।
দেন না।
আমরা একদম সরাসরি লাইভে আছি, এখানে কোনো মানে কারসাজি নাই, একদম সরাসরি লাইভে। আপনারা একটু রাস্তা একটু সাইড দেন, লোকগুলো একটু যাইতে দেন, সবাই একটু সাইডে যান গায়ে। ভাই আপনার গাড়িটা একটু টান দেন, যদি দেখেন একটু সামনে রাইখে আসেন। হুম, টান।
সামনে রেখে বেড়ায়ও।
সবাই লাইভটা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। দুইশো ভাই এই সিঙ্গারা কত করে দাম?
তিন টাকা
তিন টাকা। দর্শক আমি আরেকটা বিষয় বলি, এটা বেশি বড় সিঙ্গারা না, এটা হলো ছোট ছোট, তিন টাকা পিস। তো মানে ছোটই লেগেছে সিঙ্গারাগুলো, মানে অনেক স্বাদ, অনেক স্বাদ, সবাই এখানে এসে খায়।
সিঙ্গারা খুব ভালো। হ্যাঁ, খুব
এটা হলো গোলের হাট না, গোলের হাট। তো আমরা এই চ্যালেঞ্জে তার সাথে গেছি বিশ হাজার টাকার। ভাই আপনার ভাই টাইম কয় মিনিট হয়েছে কেউ একটু দেখবেন, ঘড়িটা দেখবেন? হ্যাঁ চব্বিশে ধরলাম, হ্যাঁ সাতাইশ, তিন মিনিট হয়েছে।
সাত
খান ভাই, সমস্যা নাই, আরো সতেরো মিনিট সে খাইতে পারবে নাকি?
খাইতে পারবো।
আরো সতেরো মিনিট আপনি খেতে পারবেন, কোনো টেনশন করেন না। আপনার যদি পানি লাগে আমরা পানি দেবো, কি কন?
হ্যাঁ হ্যাঁ।